জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছে এই মুন্সিগঞ্জ জেলায়। এই জেলার যে প্রধান সড়ক, সেই সড়ক খানাখন্দ, জলাবদ্ধতার পাশাপাশি চিকিৎসা সেবা মান উন্নত নেই। এছাড়াও অন্যান্য নাগরিক যে ভোগান্তি রয়েছে সেসব বিষয় তুলে ধরতে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এখানকার বাসিন্দারা, তাদের সঙ্গে কথা বলবো, যা জানানোর চেষ্টা করব। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতেই একটু আপনার কাছে জানতে চাই যে এই শহর কেন্দ্রিক কি ধরনের জটিলতা বা কি ধরনের ভোগান্তি পড়তে হয়, কি ধরনের ভোগান্তি রয়েছে বলুন?
মুন্সিগঞ্জ পৌরসভা প্রথম শ্রেণীর একটি পৌরসভা হওয়া সত্ত্বেও আমরা যে নাগরিক সুবিধা পাওয়ার কথা, যেমন ধরেন যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে আমরা ঢাকার খুব কাছাকাছি অবস্থান করার পরও মুন্সিগঞ্জ থেকে ঢাকার যাতায়াত ব্যবস্থার যে দুর্বলতা বা যে বেহাল দশা, সেটা আমাদের নাগরিকভাবে আমাদের অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। তাছাড়া প্রত্যেকটা রাস্তাঘাটে একেবারে ভাঙাচোরা অবস্থার মধ্যে রয়েছে, জলাবদ্ধতা প্লাস ড্রেনেজ, দুর্বল ড্রেনেজ ব্যবস্থার কারণে নাগরিক ভোগান্তি দিন দিন বাড়ছে। তো পৌরসভার এইসব কার্যক্রমের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে পৌরসভার পক্ষ থেকে যদি স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পাশাপাশি নাগরিকদের উন্নয়ন কার্যক্রমে নাগরিকদের সাথে সম্পৃক্ত করা হয়, তাহলে এই এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাই আর কি ধরনের সমস্যা রয়েছে এই জেলাকে কেন্দ্র করে?
ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে অনেক ধরনের ভোগান্তি আছে, বিশেষ করে পৌর ভবনটি সংস্কার না হওয়ার কারণে আমাদের গ্রাহকদের সেবা নিতে আমরা খুব ভোগান্তিতে পড়তেছি। ভবন ছত্র ছত্রচ্ছন্ন হওয়ায় একবার এই অফিসে, একবার ওই অফিসে, বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করতে হয়। আমরা সেবার মান ঠিকমতো পাচ্ছি না, জনগণের ভোগান্তি লেগে আছে। বিশেষ করে পৌরসভা প্রশাসক মহোদয়, ওনাকে ওনার একটা সিগনেচার আনতে হলে ডিসি অফিসে যেতে হয়। এছাড়া রাস্তাঘাট বিভিন্ন খানাখন্দে ভরা, এগুলো আসলে সংস্কার প্রয়োজন। ধন্যবাদ।
স্বাস্থ্য খাত নিয়ে যদি একটু বলতেন, স্বাস্থ্য চিকিৎসা মান কেমন, এখানকার উন্নত চিকিৎসা পাওয়া যায় কিনা?
ঢাকার পাশের জেলা হিসাবে আমাদের যেরকমটা পাওয়া উচিত ছিল আমরা ঠিক ওরকম চিকিৎসা পাচ্ছি না। আমাদের হসপিটালে যাই দেখেন, হসপিটাল একেবারে নোংরা, রোগীর ঠিকমতো সেবা দিচ্ছে না, ডক্টর ঠিকমতো আসছে না, ওষুধ ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তো আমরা এই বলে ঠিকমতো সেবা পাচ্ছি না, এটা দেখা উচিত।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, আমি ছোট্ট করে একটু যদি বলতেন যে আর কি ধরনের নাগরিক সমস্যা রয়েছে এই জায়গাটাতে, কি ধরনের জটিলতা রয়েছে?
আসলে ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ হওয়া সত্ত্বেও এই জেলাটা বিগত সময় থেকে অবহেলিত। কিছুদিন আগে মাননীয় উপদেষ্টাগণ এসেছিল, কিছু উন্নয়নমূলক কার্যক্রমের চিত্র ধরে দিয়েছিল। আমরা চাই ওই কার্যক্রমগুলো অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রত্যেকেই। পরবর্তী সংবাদ রাত নয়টা থাকছে এই যে জেলা কেন্দ্রিক যে সমস্যা, সেই সমস্যা উত্তরণে নীতি নির্ধারকরা এর পাশাপাশি সাধারণ মানুষ আসলে কি ভাবছেন, কি বলছেন, উত্তরণে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে সেসব বিষয় সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।